দাঁড়িপাল্লার মাপ সঠিক না, দাঁড়িপাল্লার মাপ ত্রুটিপূর্ণ, দাঁড়িপাল্লার মাপে উনিস-বিশ করা যায়, দাঁড়িপাল্লার মাপে ভেজাল দেওয়া যায়।
দাঁড়িপাল্লার মাপ সঠিক নয়, মাপ ত্রুটিপূর্ণ ও উনিস-বিশ করা যায়, মাপে ভেজালও দেওয়া যায়। তাই বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লা প্রত্যাখ্যান করেছে। দাঁড়িপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটারের বাংলাদেশ। এবার জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে এমন বিস্ফোরক বক্তব্য দিয়ে নতুন করে আলোচনা সমালোচনার মুখে পড়েছেন আমজনতার পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমান।
বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লা প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করে ডিজিটাল মিটার ব্যবহার করছে।
তারেকের এমন বিস্ফোরক বক্তব্যের ভিডিও এরই মধ্যে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে দেশের রাজনৈতিক অঙ্গনে, যা নিয়ে তারেকের সমালোচনা শুরু করেছেন জামায়াতের তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতারাও। এবার সেই বিস্ফোরক বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন খোদ তারেক রহমান। তবে কোনো অনুশোচনা নয়, আগের চেয়ে আরও তির্যক সব মন্তব্য একের পর এক জামায়াতের দিকে ছুড়ে দিলেন তারেক।
আরেকজন গান্ডুর কথা শুনবো। গান্ডু, এটা তো হুজুর না, গান্ডু।
নিজের ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় তারেক বলেছেন, দাঁড়িপাল্লার বিরুদ্ধে কথা বলায় জামাত শিবিরের নেতাকর্মীরা আমার উপর এতটা খেপেছে, মনে হচ্ছে আমি ওদের বিজয়টা কেড়ে নিয়েছি। আমি বলেছি যে এখন আর দাঁড়িপাল্লা ব্যবহৃত হয় না, কারণ এটাতে জালিয়াতি করা যায়, চুরি করা যায়, প্রতারণা করা যায়। তারেক বলেন, কোনো মাংসের দোকান বা সবজির দোকানে এই দাঁড়িপাল্লা ব্যবহার হলে আপনি সেখান থেকে পণ্য কিনবেন না, কারণ দাঁড়িপাল্লার একটা সুতায় প্যাচ দিলে আর ধরার মধ্যে বাঁকা করে ধরলেই এটাতে প্রতারণা করা যায়।
দাঁড়িপাল্লার বিরুদ্ধে বলায় জামাত শিবিরের নেতাকর্মীরা আমার উপর এত খেপে গেছে যে আমি ওদের বিজয়টা কাইড়া নিছি।
সম্প্রতি চট্টগ্রামে জামাত নেতা শাহজাহান চৌধুরীর করা প্রশাসনকে নিয়ে বিতর্কিত মন্তব্য এবং আল্লাহর সিদ্ধান্ত নিয়ে নিয়েছে জামায়াত ইসলামী ক্ষমতায় চলে যাবে এমন বিভ্রান্তিকর বক্তব্যের কড়া সমালোচনাও করেন তারেক। বলেন, ভুলভাল মাপ আর চুরি করার জন্য দাঁড়িপাল্লা যেমন বাতিল হয়ে গেছে, তেমনি জামায়াত ইসলাম যে ইসলামের প্রচার করে সেটিও দাঁড়িপাল্লার মতো বাতিল হয়ে যাবে।
1971 সালে পাকিস্তানিরা যেরকমভাবে কেড়ে নিয়েছিল, আজকে জামাত সেম একই কায়দায় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিতে চায়।
তারেক হুঁশিয়ারি করেন, তার বক্তব্যে যারা খেপেছেন তারা খেপে লাভ নাই। মুসলিম হওয়ার জন্য জামায়াত ইসলামী করা জরুরি না, নামাজ পড়ার জন্যও জামায়াত ইসলামী করা জরুরি না। যারা বলেন আল্লাহর সিদ্ধান্ত নিয়েছে জামায়াত ইসলামী ক্ষমতায় যাবে, তারা নিশ্চিত জালিম।
যারা এভাবে মানুষের অধিকার হরণ করতে চায়, এভাবে বলে যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে জামাত ক্ষমতায় আসবে, তারা নির্ঘাত জালিম। মুসলিম হওয়ার জন্য জামাত ইসলাম করা জরুরি না।
মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।